Take care of nature before it gets rare. বাহ, কি সুন্দর কথা! এত সুন্দর এই পৃথিবীতে আমরা থাকি, আর তাকে সুন্দর করে রাখার দায়িত্ব আমাদেরই। কারণ আর সব প্রাণীরা তো সহাবস্থান করে প্রকৃতির সঙ্গে, তাকে নষ্ট বা পরিবর্তন তো করে না। ছোটবেলায় কবি সুকান্ত ভট্টাচার্যের একটা কবিতার লাইন পড়েছিলাম, এ পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। সেই শপথকে আমরা কজনই বা মানি, তবে কিছু মানুষ আছেন সেই ভাবনাকে মনে প্রাণে মানেন আর তাকে কাজেও পরিণত করেন। তারা হলেন meghalaya এর খাসি পাহাড়ের খাসিয়া জনগোষ্ঠী, আর যাদের গ্রামের নাম mawlynnong. খাসি ভাষাতে নং মানে হলো গ্রাম, তার মানে এই গ্রামটার নাম আসলে মৌলি। শিলং থেকে নব্বই কিলোমিটার দূরে বাংলাদেশ বর্ডারের খুব কাছে এই সুন্দর গ্রাম। গ্রামে ঢোকার মুখে কিছু টোকেন মানি দিয়ে আমরা গাড়ি নিয়ে ঢুকলাম। আসলে বলা যেতে পারে এটা গাড়ি রাখার জন্য পার্কিং ফি। দু হাজার তিন সালে ভারতের বিখ্যাত ভ্রমণ পত্রিকা ডিসকভার ইন্ডিয়া এই গ্রামটিকে ক্লিনেস্ট ভিলেজ নাম দিয়েছিল। তারপর থেকে দলে দলে ভ্রমণার্থীরা আসতে থাকে, সে আমাদের দেশেরই হোক বা বিদেশ থেকে। ভাবতে অবাকই লাগে যে meghalaya রাজ্যের এক প্রত্যন্ত গ্রাম শুধুমাত্র পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে সারা বিশ্বের কাছে সুনাম কুড়িয়েছে। আমরা ভারতীয়রা যখন যেখানে যাই, যদি কোনো সুন্দর জায়গা দেখি তাহলে বলি একদম বিদেশের মতো লাগছে। আর meghalaya এ এসে আমার মনে হচ্ছে এই বাক্যটা এখন বদলে ফেলে বলতে হবে meghalaya এর mawlynnong মতো লাগছে। গ্রামে ঢোকার ঠিক মুখেই হঠাৎ করে এই গাছটার দিকে চোখ পড়েই আমি আশ্চর্য হয়ে গেলাম। ছোটবেলায় জীবন বিজ্ঞান বইতে কলসপত্রী গাছের ছবি দেখেছিলাম, আর সেটাকে এইরকম জলজ্যান্ত চোখের সামনে দেখে অবাক না হয়ে কি করি। যাই হোক, এবার আমাদের পায়ে হেঁটে এই গ্রামটাকে দেখবার পালা।
ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি, অদ্ভুত সুন্দর, দারুণ।
একটা বাঁশের সাঁকো পেরিয়ে আমরা মূল গ্রামে প্রবেশ করলাম। আর গ্রামের প্রবেশের মুখেই একটা ছোট্ট সুন্দর চার্চ দেখতে পেলাম। এই গ্রামটাতে মোটামুটি নশো জন লোক বাস করেন এখন, আর সকলেই খ্রিস্ট ধর্মাবলম্বী, সেই জন্য চার্চ তো থাকবে, এটাই স্বাভাবিক। আর এখানে যত কটা বাড়ি আছে মোটামুটি সব কটার সঙ্গেই হোমস্টে ব্যবস্থা রয়েছে। যার যেমন সামর্থ্য আছে তিনি ঠিক সেই রকম টাকাতেই হোমস্টের ব্যবস্থা পেয়ে যাবেন। তবে আজ আমরা এসেছি ডাউকি নদী দেখতে। সেখান থেকে এই গ্রাম ঘুরে আজ বিকেলেই আমরা শিলং ফিরে যাব। বেশিরভাগ ট্যুরিস্ট তাই করেন। তবে এখানে এসে মনে হলো যদি এক রাত্রি থাকা যেতে পারতো তাহলে কিন্তু মন্দ হতো না। আর এই যে দেখলেন ঝাঁটা হাতে দুজন মহিলা পাশ দিয়ে চলে গেলেন, এরা কিন্তু এই গ্রামেরই অধিবাসী। এখানকার প্রত্যেক গ্রামবাসী স্বেচ্ছাতে এই কাজটা করে থাকেন। কোনো জিনিস একটু পড়ে থাকতে দেখলেই তারা সঙ্গে সঙ্গে তুলে নেন, এমনকি গাছের পাতাটা পর্যন্ত। এর জন্য তারা কিন্তু কোনো পারিশ্রমিক পান না, এটা তাদের সহজাত ব্যাপার। আর এটাও একটা হোমস্টে। আসলে বলছিলাম যেটা, প্রত্যেকটা বাড়ি আসলে একটা অংশ হোমস্টে করে ফেলেছে এবং সেখানকার থাকা খাওয়ার বন্দোবস্ত যথেষ্ট উন্নত মানের। গ্রামে ঢোকার মুখেই দূর থেকে যে চার্চটা দেখছিলাম এখন সেখানেই পৌঁছালাম। পাইন, আপেল, কাঁঠাল আরও নানান রকম গাছপালা দিয়ে ঘেরা খুব সুন্দর মন ভালো করা একটা উপাসনাস্থল। উনিশশো দুই খ্রিস্টাব্দে খ্রিস্টান মিশনারিরা এই চার্চটা প্রতিষ্ঠা করেছিল। তার মানে হিসাব মতো এর একশো বছর পার হয়ে গেছে।
এদের সংস্পর্শে এসে এই অঞ্চলের খাসিয়া মানুষজন খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হয়ে যান। মূলত কাঠ পাথর দিয়ে তৈরি এই লাল সাদা কালো রঙের কম্বিনেশনের এই চার্চটা দেখে সত্যি মন ভালো হয়ে গেল। পরিচ্ছন্নতা আর নীরবতা মনের উপর যে কতটা গভীর ছাপ ফেলতে পারে তা এখানে আসলেই বোঝা যায়। গ্রামের কিছু দূর অন্তর অন্তর এইরকম ছোট্ট ছোট্ট রেস্টুরেন্ট রয়েছে, সেখানে দুপুরের খাবার কিংবা ছোটোখাটো স্ন্যাক্স পেয়ে যাবেন। আর কিছু পান না পান, মোমো তো অবশ্যই পাবেন, এটা নিশ্চিত। এটা হচ্ছে বাড়ির মূল অংশ, আর তার সামনের দিকে এইরকম রেস্টুরেন্ট করা রয়েছে। আর এইরকম বাঁশের ডাস্টবিন আপনি কিছু দূর অন্তর অন্তরই পাবেন। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যদি ইচ্ছে করে আইসক্রিম খাবেন কিংবা জল খাবেন, সেই ব্যবস্থাও রয়েছে। বাড়ির সামনেই বাড়ির লোকেরা এই রকম ছোট্ট ছোট্ট কন্টেনারে করে এসব জিনিস বিক্রি করছে, দামও কিন্তু বেশি নয়। এই গ্রামের আনাচে কানাচেতে কত রকমের যে পাহাড়ি গাছের ভ্যারাইটি রয়েছে সেটা না দেখলে বিশ্বাস হবে না। রাস্তাঘাট একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেখে খালি মনে হয় যেন ছবির আঁকা পথের মধ্য দিয়ে চলছি। গ্রামের মানুষেরা এতদিনে নিশ্চয়ই জেনেই গেছেন যে কোন সময়টা ট্যুরিস্টদের ভিড় বেশি হয়, সেই জন্য তারা স্বাভাবিকভাবেই বাড়ির বাইরে বের হন না। প্রতি কটা বাড়ির সামনেই তাদের হোমস্টের ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, যাতে কারোর যোগাযোগ করতে অসুবিধা না হয়। এই বাড়িটার এন্ট্রেন্স আমার দারুণ মজাদার লাগলো। কত সুন্দর করে পাথর দিয়ে বাঁশ কেটে বসার জায়গা করে রেখেছে। ইচ্ছা করলে চলতে চলতে এখানে বসে একটু বিশ্রাম করে নেওয়া যায় কিংবা ছবি তোলা যায়।
এগুলোকে বেঁধে দেবে দিয়ে এরকম, এরা মনে হয় রুট ব্রিজ করতে খুব পছন্দ করে।
মানি প্ল্যান্ট গাছগুলোকে বেঁধে বেঁধে এইরকম একটা ক্যানোপির মতো তৈরি করছে এরা। সত্যি বলতে কি, গ্রামের যত ভিতরে ঢুকছি ততই আশ্চর্য হয়ে যাচ্ছি, কি করে এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন রাখতে পারে বছরের পর বছর, আমার জাস্ট মাথাতে আসছে না। দেখে মনে হচ্ছে একটা বিরাট বড় রিসর্টের মধ্যে ঢুকে পড়েছি। আসলে সচেতনতা আর শিক্ষা, এই দুটো কারণের জন্যই এই গ্রামটার এত উন্নতি হয়েছে। নইলে এর আগেও তারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো, এখনও পরিষ্কার আছে। তাদের কিন্তু খুব একটা হেলদোল হয়নি। মাঝখানে কিছু মানুষ এসে তাদেরকে ক্লিনেস্ট ভিলেজ নামকরণ দিয়েছে ঠিকই, কিন্তু এই ব্যাপারটা এদের অস্থি মজ্জার মধ্যেই ঢুকে গেছে।
আগে এই গ্রামের আয় হতো সুপারি, আনারস এইসব চাষ করে। এখন ট্যুরিজমই হচ্ছে এখানকার আয়ের প্রধান উৎস। মাতৃতান্ত্রিক সমাজে মেয়েদের গুরুত্বই এখানে বেশি। আর এখানে যারা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে রয়েছেন তারাও কিন্তু মহিলাই, পুরুষ কিন্তু একজনও চোখে পড়ল না। mawlynnong পর্ব তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন প্লিজ। আর আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।